কি করে যে একটা যে মাল পটাবো, কিছুই মাথায় বুদ্ধি আসে না গো। আর যা হবে হবে, রাস্তা দিয়ে মাল আসলে মাল দিকে পটাবোই, আর কফি শপে চা খাবো বসি বসি। তা মাল দেওয়াও আসে না, আর মাল দেওয়া কি করে কথা বলবো তাও বুঝতে পারি না। এই তো বানা দাদু আছে, দাদুকে, দাদু তো বুড়া মানুষ, দাদু মেলা কিছু জানবে কি করে মাল পটাতে হয়। যাই দাদুকে শোধাই। ওগো দাদু, ও দাদু, দাদু।
হ্যাঁ, কি হয়েছে বল, আমাকে ডিস্টার্ব করিস না, আমি চা খেতে আছি।
দাদু, আমার মাল পটে না গো, কি করে মাল পটাবো গো? দেখো তুমি জানলা দিয়ে কত সুন্দর করে সব চা খেছে, মানে আমারও তো একটু পটে, তাও পটে না।
মাল পড়বে পড়বে, মালের দুটা টিক আছে, ওই টিক দুটা জানলে তো মাল উপরে অটোমেটিক তোর কাছে চলে আসবে।
তা দাদু, আমি তো ডাক্তার মানুষ, আমার বেতনও ভালো, তা আমি টাকলা বলে আমার কাছে কেউ আসে না গো। তা মালটা কি কৌশল দেয় বলো কেনে?
তাহলে শুন, নাম্বার 1 পয়েন্ট শুন। হ্যাঁ, মাল দিয়ে পড়বেই একবারে 100-তে 100। যখন রাস্তা দিয়ে মাল আসবে, যে কোনো ছুরি আসলে বলবি হাই, এ বলবি হ্যাঁ, প্রথমে হাই বলবি, তারপর দেখবি বলবে হ্যালো। মানে তো যখন হ্যালো বলবে তখন তোর সম্পর্ক কাছায় চলে আসছে। শুনতে পাচ্ছিস বাবু?
হ্যাঁ দাদু, হ্যাঁ শুনতে পাচ্ছি, তুমি বলো বলো, তাড়াতাড়ি বলো, আমি মাল লাগাবোই।
যখন মালটা তোর কাছকে আসবে, দাদা আমাকে কিছু বলছেন, এই কথা ওই মেয়েটা বলবে। হ্যাঁ, তখন তুই বলবি আরে কি দরকার দাদা বলা, বন্ধু বললে হবে। তখন ওই বিটি ছেলেটা বলবে ঠিক আছে, হাতে হাতে হাত মিলাবে, বন্ধু বলবে, ফ্রেন্ড বলবে, আরো কি কি বলবে। তখন তুই ভেবে যাবি তোর পেছনে একটা রহস্য চলে আসছে।
তারপরে দাদু, তারপরে আরো বলো, আরো বলো।
ওবে গাধা, আমি তখন বলছি নাম্বার 1 তো হলো, এখন 2 নম্বর একটু তো বাকি আছে। মেলাখানেক ধরি ধরি গল্প করবি, যত মনে গল্প আছে তো ডাক্তারের ব্যাপারে সব বলবি। বলবি আমি ডাক্তার MBS, আমি অপারেশন করি, সার্জেশন করি, সবই করি, যা যা রোগ হয় সব সব আমি করি। তখন ওই মেয়েটা মনে মনে ভাববে, তাই তো কিছু বড় ডাক্তার, তার সাথে ওর সাথে আমি একটু লাইন তো লাগা, ক্লিয়ার তো করি। ওর মনে এইটাই জাগবে, বুঝলি?
তারপরে দাদু, তারপরে? হুম, বুঝতে তো পারলাম।
তখন ওই মেয়েটো খানিকটু সরকে যাবে, নিয়ে বাড়তে ফোন করবে, বলবে মা আমি তোমার জামাইকে খুঁজে পেলেছি, তোমার জামাই টাকলা জামাই, বিরাট বড় ডাক্তার।
নিয়ে তারপরে?
তারপরে ফোন মন করি তোর কাছকে আসবে, বলে আপনার নাম কি, এটা তোকে শোধাবে। তখন তোর নাম তো বলবি আমার নাম বাবলু শেখ। তখন তুই বলবি তোমার নামটা কি, ও তখন ওর নাম বলবে। তখন ওই মেয়েটা তোর কাছে নাম্বার চাবে, তো ফটাম করে নাম্বারটা দিয়ে দিবে। শুনতে পারলি তো খোকা?
হ্যাঁ দাদু, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, তুই খালি বলে যাও।
নাম্বার নিবি, নি তোরা কফি শপে চা খেতে যাবি, চা খেয়ে দুনিয়া চা খাওয়া কি করবি, ওর হাত ধর নিবি, বলবি I love you, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? তখন ওই মেয়েটা কিচ্ছু ভাববে না, ডাইরেক্ট হ্যাঁ বলে দেবে। শুনতে পারলি তো? এইটাই আমার ঠিক মাল লাগা। আমি কতজনকে মাল লাগান দিয়েছি, আমি বুড়া বলতে পারি, আমাকে তিন তিনটা আমার মাল লেগে গেছে। এটা নাম্বার ওয়ান মালকে দেখা করতে যাবো গা, তুই যাবি কি বল?
না গো দাদু, তোমার নাম্বার মাল দেখতে যাবো না, রাস্তাতে যে আসবে চাকেতে তাকে আমি এই টিকটা করবো, বুঝলে দাদু? তোমার বুদ্ধি অসাধারণ।
ঠিক আছে তাহলে আমি গেলাম নাম্বার ওয়ান মালকে দেখতে, নিয়ে নাম্বার টু যাবো, তোমার নাম্বার থ্রি যেই বাড়ি যাবো, ঠিক আছে? তুইও আমার মতো হতে চাস, তা আমার সাথে সাথে যে আমি যা বলবো সে তা তো করবি।
ঠিক আছে দাদু, ঠিক আছে, তুমি এখন যাও, তারা এবার মাল লাগাবো তোমার টিকে।
ঠিক আছে তাহলে বাবু আমি যাচ্ছি, হ্যাঁ ভালো করি, অল the best, আমি চললাম।
হুম, বুড়া বললে হবে না, বুড়া তিন তিনটা মাল লেগে আছে, তাহলে আমার মতো হ্যান্ডসাম ছেলে কটায় মাল লাগবে? দাঁড়া, চোখে চশমা তো পরি, নাহলে মাল আসবে না তো। হ্যাঁ, চোখে চশমা পরি আমাকে লাগছে একবারে সেই লেভেলে লাগছে আমাকে। এবার আর মাল বাদ যাবে না, এবার মালের অপেক্ষায় থাকি।